নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। কন্যা রাশি 2025 কেমন যাবে পূর্ণাঙ্গ বিশ্লেষণ করতে চলেছি। আপনারা কন্যা রাশির উপর প্রচুর ভিডিও আপনারা শুনেছেন। আমি আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ করছি, আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে এই ভিডিওটি শুনুন এবং সম্পূর্ণ ফোকাসটা আপনারা ভিডিওটির উপর রাখুন। জানতে পারবেন নতুন বছর আপনাদের কেমন যেতে চলেছে, বিস্তারিত আলোচনা থাকবে। দেখুন, 2025 1 জানুয়ারি টু 15ই মের মধ্যে আপনারা সন্তান প্রাপ্তির জন্য যারা চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু সন্তান প্রাপ্তির গাঢ় যোগ কিন্তু রয়েছে এবং বৃহস্পতি আপনার নবমভাবে অবস্থান করে আপনাদের ভাগ্য ভাবকে বৃদ্ধি করবে, সরাসরি আপনার রাশিকে দেখবে, আপনার স্কিল্ড অর্থাৎ দক্ষতা আপনার বাড়বে, কর্মক্ষেত্রে দক্ষতা আপনার বাড়বে এবং আপনাদের এই সময় বেশ কিছু আপনাদের পরিকল্পনাগুলো কিন্তু সফল কিন্তু 2025-এ আপনাদের হতে কিন্তু চলেছে 1 জানুয়ারি টু আপনার 15ই মে। কিন্তু 15ই মে দেবগুরু বৃহস্পতি আপনার রাশি পরিবর্তন করছে, রাশি পরিবর্তন করে আপনার কেন্দ্রে আসছে। অর্থাৎ এই কেন্দ্রে এসে আপনার কমিউনিকেশন জায়গাগুলো আপনার কিন্তু খুব ভালো দেবে, কমিউনিকেশন স্কিল আপনার ভালো দিবে। আপনার ম্যানেজমেন্ট রিলেটেড জায়গাতে যারা কাজকর্ম করছেন, অর্থাৎ আপনি যেখানে কাজ করছেন হয়তো আপনি সেখানে লিডার হতে চাইছেন, লিডারশিপ নিতে চাইছেন, আপনি সেই জায়গাতে লিডার কিন্তু আপনি হতে পারবেন। বা আপনি যেখানে কাজ করছেন সেখানে আপনি হয়তো বড় ধরনের ম্যানেজমেন্টের দায়িত্ব আপনি কিন্তু পেতে পারেন। এবং কর্মক্ষেত্রে যারা প্রমোশনের চিন্তা করছিলেন, প্রমোশন হওয়ার সম্ভাবনা এবং এর পাশাপাশি আপনি কন্যা রাশির মানুষ, আপনার পাশাপাশি আমি বলবো প্রমোশনের পাশাপাশি যারা ট্রান্সফারের প্রচুর চেষ্টা করছেন, ট্রান্সফারের একটা সম্ভাবনা কিন্তু থাকছে। কর্মক্ষেত্রে উন্নতি এবং আপনাদের খ্যাতি কিন্তু বৃদ্ধি কিন্তু করবে। দশমভাবে এই বৃহস্পতির প্রবেশ আপনাদের কর্মপ্রাপ্তির একটা প্রবল যোগ কিন্তু দিতে চলেছে আপনি কন্যা রাশির মানুষ আপনার ক্ষেত্রে। এই দেবগুরু বৃহস্পতি আপনার সরাসরি চতুর্থ ভাবকে দেখছে। সরাসরি আমি বলবো আপনার প্রপার্টি হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে 15ই মে 2025 থেকে। কোনো নিজস্ব সম্পত্তি ক্রয়ের সম্ভাবনা ভালো দেখা যাচ্ছে এবং পাশাপাশি আপনার নিজস্ব অনেকেই স্বপ্ন দেখে আমার একটা বাড়ি হবে কি কৌশিকদা, এই বাড়ির কিন্তু গৃহের একটা চতুর্থ ভাব হচ্ছে আমাদের বাড়ি, অর্থাৎ গৃহের জায়গা কিন্তু দেখা যাচ্ছে। এবং আপনার মায়ের স্বাস্থ্য, মায়ের হেলথ অনেকটাই বেটার কিন্তু হতে চলেছে এবং আপনারা অবশ্যই ফ্যামিলি সাপোর্টটা আপনারা পাবেন, ফ্যামিলিগত দিক থেকে সাপোর্ট এবং আপনার বন্ধু থেকে আপনারা কিন্তু সাপোর্ট কিন্তু পেতে চলেছেন 15 মের পর থেকে। এবং সরাসরি আবার আপনার দ্বিতীয় ভাবকে দেখছে। দেখুন, আমি বলবো যারা কমিউনিকেশান রিলেটেড কাজগুলো করছেন সেই জায়গাগুলো আপনাদেরকে ভালো দিবে। বা যারা বিশেষ করে আপনারা অনেকেই রয়েছেন যারা জ্ঞানের দ্বারা কাজ করেন, জ্ঞানমূলক কাজের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, খুব ভালো ফল পেতে চলেছেন আমি বলবো। এবং আর্থিক স্থিতি, ব্যাংক ব্যালেন্স আপনাদের বাড়বে। দ্বিতীয়ভাবে দৃষ্টি দিচ্ছে, অর্থাৎ আপনাদের কাউন্সিলিং কাজের সঙ্গে যারা যুক্ত রয়েছে, কাউন্সিলিংয়ের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, এই জায়গাগুলো বেস্ট রেজাল্ট আপনাদেরকে কিন্তু দিতে চলেছে 15 মের পর থেকে। সরাসরি ষষ্ঠ ভাবকে দৃষ্টি দিচ্ছে। আমি বলবো ষষ্ঠ ভাবকে দৃষ্টি দেওয়া মানে আপনাদের শত্রুতার জায়গা এবং আপনার সমস্যার জায়গা কিন্তু বাড়বে। অর্থাৎ আপনি নিজের ভোগের জন্য, নিজের সুখের জন্য আপনি হয়তো ঋণ নিতে পারেন। অর্থাৎ ষষ্ঠভাবে বৃহস্পতি দৃষ্টি ঋণের জায়গায় কিন্তু খুব দেখায়। যে কোনো ক্ষেত্রে আপনার নিজের একটা বড় কোনো শখ হলো, আপনি বড় ধরনের ঋণ নিয়ে নিলেন, অর্থাৎ সেখানে কিন্তু আপনি চিন্তা করবেন না যে আমাকে কীভাবে শোধ করতে হবে, কিন্তু আপনার শখ পূরণের জন্য ইচ্ছাকৃত আপনারা অনেক ক্ষেত্রে ঋণ নেওয়ার কিন্তু সম্ভাবনা কিন্তু রয়েছে বৃহস্পতি আপনার ষষ্ঠভাবে দৃষ্টি দেওয়ার জন্য। অবশ্যই এই দিকটা অবশ্যই আপনার নজর রাখুন। এবং এর পাশাপাশি আমি বলবো বৃহস্পতি আপনার ঠিক রাশিতে গিয়ে আপনার যেমন আপনার ধনভাবে গিয়ে আপনার কথাবার্তার মধ্যে সুন্দর মধুরতা দেখা যাবে। এবং এর পাশাপাশি কথার দ্বারা যারা কাজকর্ম করেন, যারা মার্কেটিং, সেলস, ডিজিটাল মার্কেটিং এই সকল সেক্টরের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, 15 মের পর থেকে আপনারা বেস্ট রেজাল্টগুলো কিন্তু আপনারা পেতে চলেছেন। দেখুন 30শে মার্চ শনি রাশি পরিবর্তন করছে। দেখুন 30শে মার্চের আগে পর্যন্ত রাহু কিন্তু, শনি কিন্তু আপনার ষষ্ঠ হয়ে থাকছে, অর্থাৎ রোগ, ঋণ, শত্রুতা এই জায়গাটা আপনাদের ক্ষেত্রে অনেকটাই নষ্ট হবে। অর্থাৎ 30শে মার্চের আগে পর্যন্ত খুব বেস্ট রেজাল্ট দিতে চলেছে, কারণ পাপী গ্রহ পাপীভাবে থাকলে রোগ, ঋণ, শত্রুতার জায়গা কমবে। কিন্তু 30শে মার্চ আপনার শনি রাশি পরিবর্তন করে আপনার সপ্তম গৃহে যাচ্ছে, শশ নামক মহাপুরুষ রাজযোগ সৃষ্টি করছে।
দেখুন, সপ্তমভাবে গিয়ে আপনাদের বিবাহের জায়গাগুলো কিন্তু ভালো করবে। যারা দীর্ঘদিন ধরে বিবাহের জন্য চেষ্টা করছিলেন, আপনি কন্যা রাশির মানুষ, আপনার ক্ষেত্রে গাঢ় বিবাহের সম্ভাবনা রয়েছে। এবং এর সাথে সাথে আমি বলবো আপনাদের কিছুটা এক জেদি আপনাদেরকে করবে, অর্থাৎ সপ্তমভাবে যাতে শনি থাকে আপনার লাইফ পার্টনারকে এক জেদি করিয়ে দিবে। এবং এর সাথে সাথে আপনাদের ব্যবসা ক্ষেত্রে বেশ কিছু নতুন চেঞ্জ নিয়ে আসবে, কেরিয়ারের ক্ষেত্রে আপনাদের চেঞ্জ নিয়ে আসবে সপ্তমভাবে শনি গিয়ে। এবং ইনভেস্টমেন্টের জায়গাগুলো কিন্তু আপনাদের খুব ভালো দেখা যাচ্ছে। সরাসরি নবম ভাবকে দেখবে, দেখুন আমি বলবো পিতার সাথে আর্গুমেন্টে যাবেন না এবং পাশাপাশি আপনার পিতার হেলথের জায়গা নিয়ে একটু হলেও নজর আপনারা অবশ্যই রাখুন। সরাসরি আপনার রাশিকে দেখবে, কিছু কিছু ক্ষেত্রে আপনাদের লেজিনেস চলে আসা, আজকের কাজ কালকে করব, কালকের কাজ পরশু করব, যে কোনো জিনিসে একটু ধীর গতি হয়ে যাওয়া। শনি কী করে, যে কোনো জিনিসে লেট করিয়ে দেয়, অর্থাৎ এই লেট জিনিসটা আপনাদেরকে কিন্তু ছাড়তে হবে, অর্থাৎ অলসতাটা আপনাদেরকে ছাড়তে হবে। আমি বলবো সরাসরি আপনার রাশিকে দেখবে, এই জায়গাটা কিন্তু অবশ্যই নজর রাখুন। এবং শনি যেহেতু আপনার সপ্তমভাবে অবস্থান করছে, আপনাদের ডেলি ইনকামের জায়গা, দৈনিক রোজগারের জায়গাটা কিন্তু আপনাদের বৃদ্ধি কিন্তু করবে। এবার আসি 18ই মে রাহু এবং কেতু একসঙ্গে রাশি পরিবর্তন করে আপনার ষষ্ঠভাবে রাহু, দ্বাদশভাবে কেতু, খুব বেস্ট রেজাল্ট দিতে চলেছে। অর্থাৎ প্রথম কথা হচ্ছে আপনাদের বৈবাহিক জীবনে যে সমস্যাগুলো চলছে, এতদিন সপ্তমভাবে ছিল, এই 18ই মে যখন আপনার ষষ্ঠভাবে চলে আসবে, বৈবাহিক জীবন আপনাদের সুখময় হবে। ষষ্ঠভাবে এসে আপনাদের ঋণ এর জায়গাটা কমবে, আপনাদের আকস্মিক ধনপ্রাপ্তির জায়গা বৃদ্ধি হবে। যারা কেস মামলা মকদ্দমাতে জড়িয়ে পড়েছিলেন, কেস মামলা মকদ্দমা লিগালি ঝামেলাতে জড়িয়ে পড়েছিলেন, সেখান থেকে আপনারা রেস্কিউ কিন্তু পাবেন। ষষ্ঠভাবে রাহু আপনাদের, বিশেষ করে আপনারা যারা কম্পিটিটিভ পরীক্ষা দিবেন ভাবছেন, কম্পিটিটিভ পরীক্ষার ক্ষেত্রে আপনাদের ভালো দিবে এবং শত্রু আপনাদের শান্ত কিন্তু হবে, শত্রুতার জায়গা শান্ত হবে। এবং দ্বাদশভাবে কেতু, আমি বলবো আপনাদের মোক্ষ লাভ, আপনারা আধ্যাত্মিকের জায়গাটা আপনারা খুব বেস্ট রেজাল্ট আপনারা পাবেন। এবং ফরেনের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, ফরেন অ্যাক্টিভিটি থেকে আপনারা খুব বেস্ট রেজাল্ট আপনারা পেতে চলেছেন। এবং পাশাপাশি যারা দ্বাদশভাবে কিন্তু আপনাদের এক কথায় মোক্ষ লাভ আপনাদের হতে কিন্তু চলেছে। অর্থাৎ এই রাহু কেতু রাশি পরিবর্তন করে আপনাদের বেশ কিছু ক্ষেত্রে নির্ণায়ক রেজাল্ট আপনাদেরকে দিবে। এবং ষষ্ঠভাবে রাহু, দেখুন ষষ্ঠ, তৃতীয় এবং দ্বাদশভাবে রাহু বেস্ট রেজাল্ট দেয়। আপনাদের ষষ্ঠভাবে যাচ্ছে, অর্থাৎ আপনাদের কমিউনিকেশন স্কিলগুলো বাড়াবে, আপনাদের দক্ষতা, আপনাদের প্রতিভাগুলো আপনাদের কিন্তু বাড়বে। আমি বলছি প্রতিভা, আপনাদের মধ্যে কর্ম ক্ষেত্রে দক্ষতা আপনাদের বাড়বে এবং আপনাদের বহু লোকের সঙ্গে আপনাদের পরিচয় কিন্তু হবে এবং আপনারা অনেক লং ট্রাভেল আপনারা করবেন, অনেক জায়গাতে আপনাদের ভ্রমণের যোগ হবে, লং লং ট্রাভেলের জায়গা দেখা যাচ্ছে। এবং এর পাশাপাশি আপনাদের বেশ কিছু ক্ষেত্রে দীর্ঘদিন আটকে আছে এমন কোনো টাকা আপনাদের রিকভারি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। কি উপায় করবেন তার আগে আমি বলি, যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, আপনি কন্যা রাশির মানুষ, কৌশিকদা আমার ব্যক্তিগত জন্মছক কেমন আছে একটু দেখে বলুন, অবশ্যই পরামর্শ করুন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণ অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। এবার আসি আমি কি কি উপায় করবেন। প্রথমেই বলি, আপনারা হনুমান চল্লিশা আপনারা পাঠ করুন, সূর্য দেবতাকে আপনারা জল নিবেদন করুন এবং গণেশজির আপনারা উপাসনা করুন। বিশেষ বিশেষভাবে আপনারা লাভ পাবেন। প্রতি বুধবার করে গণেশজির উপাসনা করুন, আপনাদের জীবনে বাধা বিঘ্ন এগুলো দূর হবে। আবারও বলি, এটা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।